শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দাদনামারা ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা তোমাদেরকে জানাই পূজার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে সকাল সকাল ওই বাড়ির কোনো কাজ সারা দেখায়নি, তো দেখো আমাদের এই বাড়িতে চলে এসেছি। তো এখানে কাজ সারাটা দেখাচ্ছি। জানো তো আমি সময়ের অভাবে না দুটো বাড়িতে আর কাজ সারতে পারছি না। তো আজকের মানে একটু সময় করলাম, করে এসে আমি এই বাড়িটা ঝাঁট দিয়ে পরিষ্কার করছি। আর এখানে ঝাঁট যতই দাও না কেন মানে এতটা পরিমাণ নোংরা করে না, কি বলবো তোমাদেরকে, তুমি যতই পরিষ্কার করো না কেন পরিষ্কার থাকবে না। তো একবার ঝাঁট দিলে কি একবার পরিষ্কার করে রেখে দিলে থাকে না, কিন্তু না। তো তোমরা দেখতেই পাচ্ছ এত বড় ঘর বাড়ি ছেড়ে কেন আমাদের ওইটুকু দোকান ঘরে থাকতে হয়। তো এর কারণ আছে, এর পিছনে অনেক কারণ আছে। তো অনেক কষ্টের জন্য, অনেক দুঃখের জন্য আমরা ওখানে ছোট্ট মতন আমাদের মাথা গোঁজার ঠাঁই বানিয়েছি। তো ওই জায়গাটায় আমি থাকি, জানো তো। তো ওখানে থাকি আমি সত্যি বলছি, তো আমার কুঁড়ে হোক, আমার বেশি বড় ঘর না, তাও ওই ছোট্ট ঘরে আমার অনেক সুখ, ওই ঘরে আমার স্বর্গ। তো এত বড় ঘর বাড়িতে আমি থাকতে পারি না, হয়তো আমাদের ভগবান ভাগ্যে লেখেনি। তো ঘর বাড়ি থাকতেও আমাদের পুকুরের পাড়ে ওই জায়গাটায় থাকতে হয় বন্ধুরা, ভীষণ কষ্ট হয়। ওই ঘরে না দরজা জানলা কিছুই করতে পারিনি, এত পরিমাণ ঠান্ডা আসে না, মাঝে মাঝে আমার মেয়েটারও প্রচুর ঠান্ডা এসে যায়। আর এমন এখন অবস্থা জানো তো, ঠান্ডার জন্য আমার গায়ে সোয়েটার পর্যন্ত কিনতে পারিনি, শুধু ওই পাতলা চাদরটা গায়ে দিয়ে আমার এই শীতটা ধরো শেষ হতে চললো। তো এতটা পরিমাণ ঠান্ডা লাগে, তাও আমি অনেক কষ্ট করে মানে এই দিনগুলোকে কাটাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ তো মানে গোয়াল ঘরটার অবস্থা কি তোমরা দেখতে পাচ্ছ তো, মানে এই গোয়াল ঘরটা কোনো দিনই পরিষ্কার করে না। তো আমার শ্বশুরমশাই না, উনি সারাদিন বাড়িই থাকে, কোনো কাজকর্ম করে না। উনি দেখাশোনার জন্য গরুটা কিনেছিল, তো তাহলে ওনার গরুটা দেখার ওনার দায়িত্ব। তো আমি কোন দিকে করব বলো? তো স্বামীর কথা না শুনলে স্বামী কী বলবো, আমাদের দুজনের মধ্যে প্রচুর ঝামেলা হয়। আর মানে শ্বশুর শাশুড়ির না কথা শুনলে প্রচুর ঝামেলা হয়। তো আমি কোন দিকে যাব তো আমি ভেবে বুঝতেই পারি না। তো অ্যাকচুয়ালি আমাকে মানে একদিকটা বেছে নিতে হয়েছে। তো যেটা আমার ব্যবসা, যেটা আমাদের রুজি রোজগারের মানে জায়গাটা, সেটা আমার মানে মানে বেছে নিয়ে রাখতে হয়েছে। কারণ এইটা না করলে তো আমাদের সংসার চালাতে পারবো না। আমার একটা মেয়ে আছে, আমরা কি খাবো দাবো বল, ওরা তো দেবে না। তো এখানে দেখতে পাচ্ছ রাজস্বী সোনা স্কুল যাচ্ছে, তো ওই স্কুলে ওর বাবা দিতে যাচ্ছে।
টাটা।
আর আমি এদিকে যে কটা ফুচকা বাকি আছে তো সেগুলো ভেজে নেব।
হ্যাঁ।
তো আজকে 1 কিলো আটা মাখা হয়েছিল, তো সেই ফুচকাগুলোকে ভেজে নিলাম। আর নিয়ে দেখো রান্না করছি, রান্না করব এই লাউটা, জানো তো। তো এই লাউটা 10 টাকা দিয়ে কিনেছি, লাউটার গায়ে একটু দাগ বলে 10 টাকাতে দিয়ে দিয়েছে, জানো তো। তো তোমাদের কাছে সে কথাটা বলছিলাম। তো আমি সময়ের অভাবে এগুলো করতে পারি না। তো অ্যাকচুয়ালি উনি বসে থাকে, ওনার করা উচিত, কিন্তু উনি গোয়ালা ঘর পরিষ্কার করে না। তো আমি মানে যতটুকু সময় পাই চেষ্টা করি ঘর বাড়িটা পরিষ্কার করে রাখা। তো তাই করে এলাম। আর এসে ফুচকা ভাজলাম, ফুচকা ভেজে রাজস্বী স্কুলে দিয়ে এলো। তারপরে দেখো আমি রান্না বসিয়েছি। আর এখন জানো তো একটু মানে কষ্ট করছি, কারণ একটু দোকানটা না বেশি সময় ধরে খোলা রাখছি, ওই 1:30 2টো পর্যন্ত। ওই জন্য ওর কারণে এখানে রান্না করছি। গ্যাস যাই যাক, যদি দুটো পয়সা মানে দুটো খরিদ্দার মানে আসে দোকানে বিক্রি হয়, এর জন্য আমি এখানে রান্না করছি, জানো তো। কাজের চাপে সকাল থেকে খাওয়ারও সময় নেই। তো আমার মানে প্রত্যেকটা ব্লগে তোমরা দেখতে পাও ঠিক মতন মাথা আঁচড়ায় না। তোমরা হয়তো মানে ভেবে বুঝতে পারবে না, কারণ সকাল থেকে আমার এতটা কাজের চাপ থাকে, আমি নিজের
তো স্নান করে নিয়েছি। স্নান করার পরে ঠাকুরকে মানে সেবাটা দিয়ে দিচ্ছি। এবার ভাত খাবো রাজস্বীকে। তো দেখো রাজস্বীকে মানে স্কুল থেকে আসার পর রাজস্বীর স্নান করিয়ে দিয়েছি। আর ওকে দেখো এবার ভাত খাওয়াবো। তো চলো রাজস্বী এসে গিয়েছে, এবার ভাত বাড়ে।
শরীরের যত্ন করি না। তো দেখো আমার স্নান করে নিয়েছি, এবার ভাত খেতে বসে গিয়েছি। তো চলো তোমাদেরকে দেখাই আমি আজকের কি রান্না করলাম। তো সাদা ভাত, আর এখানে দেখতে পাচ্ছ মাছ কেনা হয়নি, তো সয়াবিন আলুর একদম কষা কষা বানিয়েছি। ভেবেছিলাম একটু মাখা মাখা বানাবো, কিন্তু কলে গিয়েছিলাম, এসে দেখলাম একদম ঝোল মরে গিয়েছে, ওর জন্য এতে আর কোনো জল অ্যাড করলাম না। আর এখানে দেখতে পাচ্ছ ওই যে লাউয়ের তরকারি, তো লাউটাই মানে বেশিরভাগটা করেছিলাম, আর অল্প আছে। তো তোমাদের দাদাভাইয়ের জন্য ডিম সিদ্ধ। আর এখানে দেখতে পাচ্ছ রাজস্বী সোনার স্কুল থেকে খাবার দিয়েছে, তো কি খাবার দিয়েছে চলো তোমাদেরকে দেখাই। তো আজকে ডাল রান্না করেছে জানো তো, আর বাঁধাকপির তরকারি। তো ভাতের মধ্যে অল্প একটু বাঁধাকপির তরকারি দিয়েছে। আর এই ভাতটা ও খেতে চায়, কিন্তু আমি ওকে দিই না, কারণ এই চালটা না একদম ভালো না। তো ওর জন্য আমি ঘরে যেটা রান্না করি সেই ভাতটা ওকে দিই, আর আমি ওই ভাতটা খেয়ে নিই। কিন্তু আজকের এতটা বায়না করছে যে ও ওই ভাতটাই খাবে, তো ওকে আজকের এই ভাতটাই দেবো। তো বাঁধাকপির তরকারিটার মধ্যে ঝাল আছে, তো খেতে পারবে না, তো ডাল দিয়েই খাবে। আর এখানে দেখতে পাচ্ছ মানে টিফিন কারির মধ্যে ভাতটা ছিল না, কি সুন্দর একটা মানে টিফিন কারির পিছনের আকার দিয়েছে না বাটিটা, তো ও মানে কান্নাকাটি করছে যে তুমি এভাবে ভেঙে দিলে কেন? তো অনেক বুঝিয়ে সুঝিয়ে ওকে বললাম, না মা ভেঙে গিয়েছে, আমার কিছু করার নেই। তো ওকে দেখো পড়তে দিয়ে এসছি। এখন বিকেল 5:30, মানে 4:30 বাজে। তো তোমাদের দাদা ভাই বের হয়ে গিয়েছে তো ফুচকাটা নিয়ে যাওয়ার জন্য, তো ও চলে যাবে। তারপর আমি দেখো দোকানে বসে রইলাম, আর কোনো মানে কিছু করারই নেই। তো দোকানে বসলাম। তো এই মাত্র আমি মাথাটা আঁচড়েছি আর সিঁদুরটা পরলাম, জানো তো, মানে সময়ের।
রাজস্বী সোনা আসবে ওই 6:30টার সময়, তো এলে ওকে আবার খাওয়াবো। তো চলো। আর এখন দেখতে পাচ্ছ এখন রাত 10:30, 11টা বাজে, জানো তো। তোমাদের দাদাভাই জানো তো তো মাংস এনেছিল, তো সেই মাংসগুলোকে দেখো পরিষ্কার করে নিচ্ছে। এটা জানো তো পোলট্রির মুরগি না, এটা দেশি মুরগি। তো এই মুরগিটা জানো তো খায় না, তো আমার শ্বশুরমশাই আর মানে রাজস্বীর বাবা খাবে। তো দেখো আমি আর রাত্রিরে হাত দিতে ভালো লাগছিল না বলে ওকে বললাম তুমি যদি ধুতে পারো তো ধোও, আর না হলে তো ফ্রিজে রেখে দিয়ে আসো মাদের বাড়ি, কারণ রাজস্বীকে খাইয়ে দিয়েছি আর এত ঠান্ডা পড়েছে, আর আমি আর মানে হাত দিতে ইচ্ছা করলো না। আর এখানে দেখতে পাচ্ছ রাজস্বী সোনাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। ওর মাথার ধারে ফোনটা মানে রয়েছে, ও ফোন দেখছিল, তো ঘুমিয়ে পড়েছে, ফোনটা এখনও বন্ধ করা হয়নি। তো দেখো এখন দেখতে পাচ্ছ 11টা বাজতে 5 মিনিট বাকি আছে। তো তোমাদের দাদাভাইকে দিয়ে ধোয়াচ্ছি। আর আমার ঘুমে
সারাদিন কাজ করার পর এতটা পরিমাণ মানে বিরক্ত লাগছিল, তো কী বলবো, চোখ দেখতে পাচ্ছ ঘুমে একদম মানে মানে একদম চোখ খুলতে পারছিলাম না, কারণ রাজস্বীকে ঘুম পাড়াচ্ছিলাম, তো ওর জন্য আমি ধুতে পারিনি। তো ভীষণ বিরক্তিবোধ লাগছে। তো চলো দেখো বালতির জলটা বাইরে ফেলতে যাচ্ছে, আর সবাই মানে আমাদের গ্রামেগঞ্জের লোক তো সবাই খাটাখাটি করে, সবাই মানে মানে ঘুমোতে মানে সব ঘরে মানে ঘুমাচ্ছে, হয়তো শুয়েই পড়েছে। তো দেখতে পাচ্ছ চারিদিকে একদম অন্ধকার, শুধু আমরাই না বেশি রাত পর্যন্ত জেগে থাকি। আমাদের আশেপাশে যে কটা বাড়ি তারা সবাই না ঘুমিয়ে পড়ে। তো কিছু মানে 1 ঘন্টা হয়েছে দোকান বন্ধ করেছি, আর এখন দেখো ভালো করে কষে রেখে দিচ্ছি। তো ভিডিওটা এখন শেষ করছি। তো কাল অবশ্যই তোমাদের সাথে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো অন্য একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে আবারও চলে আসবো। সবাই ভালো থেকো, আর আমাকে মানে একটু সাপোর্ট করে দিও যাতে আমি এগিয়ে যেতে পারি। তো তোমাদের সাথে আরও ভালো ভালো ব্লগ শেয়ার করব আগামী দিনে। তোমরা এভাবে পাশে থেকো, একটু ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসা না পেলে আমি কিছুতেই এগিয়ে যেতে পারবো না। তো আমার মতন মেয়েকে
তোমরা যদি একটু ভালোবাসা দিয়ে যদি এগিয়ে নিয়ে যেতে পারো, তো কী করব বলো? কারণ তোমরা ছাড়া এখন আমার পাশে আর কেউ নেই। তো সবাই আমাদেরকে অবহেলা করে। আমার দেখো, আমার মানে আমার মতন হয়তো খুব পোড়া কপাল হয়তো অনেকেরই আছে, কিন্তু আমার তরফ থেকে আমি খুবই অভাগী। তো সবাই থাকতেও আমার কেউ নেই, জানো তো। এখন শুধু আমার জীবনের একটা মাত্র মানে আছে শুধু আমার মেয়ে। তো আমার মেয়ের জন্য সমস্ত কিছু, কেউ আমার পাশে থাকে না, জানো তো। তো অনেক কথা তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা এখন থেকে আমার বন্ধু, তো আমার সুখ দুঃখের সাথী তোমরাই। তো তোমাদের সাথে আমি সব মনের কথা শেয়ার করব। তো ভয়েসটা দিচ্ছি, জানো তো, আমার বুক ফেটে কান্না বেরিয়ে যাচ্ছে। কারণ কি বলবো তোমাদেরকে, মানে সবাইয়ের জন্য আমি চিন্তা করিও, তবু সবাই আমাকে নাতি সেটা মারছে। তো tata, bye bye, good night.